আংশিক ভগ্নাংশের আমি আজকে তোমাকে তিন টাইপের ম্যাথ করে দেখাবো। এই তিন টাইপের ম্যাথ করলে তুমি এই অধ্যায়ের এই টাইপের যতগুলো ম্যাথ রয়েছে সেগুলো তুমি খুব সহজে সমাধান করতে পারবা। প্রথমে এখানে দেখো টাইপ ওয়ান, টাইপ ওয়ানের এখানে যে ম্যাথটি দেওয়া আছে এই ম্যাথটি হচ্ছে একটি আংশিক ভগ্নাংশ, অর্থাৎ এটাকে আমরা বলি প্রকৃত ভগ্নাংশ। এখানে তোমাকে লিখতে হবে ধরি, এখানে দিবা তুমি অভেদ চিহ্ন, তাহলে আমরা কাকে ধরবো? এ কে ধরবো। তাহলে এর নিচে কাকে বসাবো? এক্স কে বসাবো। প্লাস এখানে দেখো এক্স মাইনাস টু কিউব, অর্থাৎ এটা হচ্ছে পুনরাবৃত্তি, b x minus 2 plus c x minus 2 whole square d x minus 2 cube. Okay, এটা হচ্ছে আংশিক ভগ্নাংশের রূপ। এরপরের যে ধাপটা রয়েছে সেটাকে করতে হবে এরকম যে হরকে দ্বারা উভয় পক্ষে তুমি গুণ করবা। হরকে দ্বারা যদি তুমি উভয় পক্ষে গুণ করো তাহলে এখানে থাকবে কি এক্স স্কয়ার মাইনাস 8, এখানে থাকবে অভেদ চিহ্ন, এখানে দেখো এক্স এবং এক্স বাদ যাবে, তাহলে এর সাথে কে থাকবে x minus 2 cube plus x minus 2, এখানে এক্স মাইনাস 2 কয়টা? তিনটা, তাহলে একটা থেকে তিনটা চলে গেলে আর দুইটা থাকবে, তাহলে সাথে থাকবে কে? এক্স, আর এখানে থাকবে x minus 2 whole square. এরপরে দেখো এখানে রয়েছে এক্স মাইনাস 2 কয়টা? দুইটা, এখানে রয়েছে তিনটা, তাহলে দুইটা থেকে তিনটা গেলে আরেকটা থাকবে, তার সাথে কে থাকবে? C x x minus 2। এরপরে আসো x minus t cube, x minus t cube বাদ যাবে, তাহলে ডি এর সাথে কি থাকবে? ডি এক্স। তাহলে এটি হচ্ছে দুই নং সমীকরণ। এই সমীকরণে তুমি যদি এক্স এর মান বসাও তাহলে তুমি এ এর মান, বি এর মান, সি এর মান, ডি এর মান পেয়ে যাবা। এখন আসি টাইপ 2। টাইপ 2 এর যে ম্যাথটি রয়েছে এটি অবশ্যই একটি প্রকৃত ভগ্নাংশ। কি চিহ্ন দিবা? অভেদ চিহ্ন। এখন দেখো যেহেতু আমরা ধরে লিখলাম তাহলে কাকে ধরবো? প্রথমে আমরা লিখবো এ। এই হরের এই অংশটা হচ্ছে কিন্তু দ্বিঘাত সমীকরণ। তাহলে দ্বিঘাত সমীকরণ যেহেতু এক্স এর চলক কিন্তু 1 এর চেয়ে বেশি, তাহলে ধরতে হবে কি এ এক্স প্লাস বি, আর এখানে কি দেওয়া আছে এক্স স্কয়ার মাইনাস কি 2, এরপর হবে কি প্লাস, এখানে আছে কত এক্স মাইনাস 1, তার জন্য আমরা ধরে নিব কাকে? সি কে। তাহলে এখানে বসাবো আমরা এক্স মাইনাস 1। এটি কত নং সমীকরণ? 1 নং সমীকরণ। এরপরে আসো হরকে দ্বারা আমরা উভয় পক্ষে যদি আমরা কি করি গুণ করি তাহলে অবশিষ্ট কি থাকবে x square plus x plus 1, এখানে কি থাকবে অভেদ চিহ্ন, এখানে থাকবে কি এক্স স্কয়ার মাইনাস 2, এখানে এক্স স্কয়ার মাইনাস 2 বাদ যাবে, তাহলে এ এক্স প্লাস বি এর সাথে থাকবে এক্স মাইনাস 1, এরপর হচ্ছে plus x minus 1 x minus 1 বাদ যাবে, তাহলে সি এর সাথে কে থাকবে এক্স স্কয়ার মাইনাস 2। এটাকে আমরা দিব 2 নং সমীকরণ। এই সমীকরণে যদি আমি এক্স এর মান বসাই তাহলে আমরা কার মান, কার মান নির্ণয় করতে পারি? এ এর মান নির্ণয় করতে পারবো, বি এর মান নির্ণয় করতে পারবো, সি এর মানও কি করতে পারবো? নির্ণয় করতে পারবো। এখন আমি করাবো টাইপ 3। দেখো টাইপ 3 এর ম্যাথ কিন্তু তুমি কিভাবে করবা? টাইপ 3 এর ম্যাথ করতে হবে যে এইরকম, যেহেতু এটি একটি মিশ্র ভগ্নাংশ, এটি কিন্তু প্রকৃত ভগ্নাংশ, এটিও কিন্তু প্রকৃত ভগ্নাংশ, কিন্তু এই ভগ্নাংশটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, তাহলে এটাকে আমাকে আগে ভাঙাতে হবে, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে, এরপর আমাকে আংশিক ভগ্নাংশ করতে হবে। তাহলে প্রকৃত ভগ্নাংশ আমি কিভাবে করব? দেখো হরে যাই থাকবে তা উপরে আমরা বসাবো।
ঠিক আছে? তার সাথে আমরা প্লাস ওয়ান যোগ করব। প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান যদি বাদ যায় তাহলে এখানে কি থাকে? X to the power four থাকে, নিচে যা আছে তা বসাবো। ওকে, তাহলে হরে যা থাকবে লবে তা বসাইয়ে তার সাথে প্লাস ওয়ান কি করে দিব? যোগ করে দিব। কেমন? যে এখানে কয়টা অংশ? এখানে দুইটা অংশ। দুইটা অংশকে আমি এটাকে যদি ভাগ করে দিই তাহলে হবে এরকম x to the power four minus one, x to the power four minus one plus এখানে দিব ওয়ান, আর এখানে হবে যে x to the power four minus one। এখন দেখো x to the power four minus one, x to the power four minus one বাদ গেলে কি থাকবে? এখানে ওয়ান থাকবে। তাহলে এখানে কি থাকলো? X to the power four minus one। এখানে যেটা করবো সেটা হচ্ছে one plus one x to the power four, x to the power ফোরকে আমরা এইভাবে লিখতে পারি না? হ্যাঁ, এখানে বসো ওয়ান প্লাস, আসো one x square plus one x square minus one, আবার করি ওয়ান প্লাস ওয়ান প্লাস, হ্যাঁ ওয়ান, এ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে হবে যে এক্স প্লাস ওয়ান, আর এখানে হবে যে এক্স মাইনাস ওয়ান। দেখ এই অংশটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, যেটাকে আমি আংশিক ভগ্নাংশ করতে পারি, আর এই ওয়ানটা কিন্তু তোমার উত্তর পর্যন্ত থেকে যাবে।